এ মুসলমান বন্ধুরে, আমার বড় মেয়েটা ডাক দিয়ে বলেন, না না, যেই বাবা কত কষ্ট করে আমাদেরকে লালন করেছে, নিজে না খাইয়া আমাদেরকে খাবার খাওয়াইছে, কত রাত্রি গেছে বাবা ঘুমাইতে পারে নাই, কত রাত্রি গেছে বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য পরিশ্রম করে আমাদেরকে লালন পালন করেছে। ও মুসলমান, তার বাবা সন্তানদেরকে কেমন ভালোবাসে, মা সন্তানদেরকে কেমন ভালোবাসে। এ মুসলমান বন্ধুরে, পৃথিবীর সমস্ত বাবাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, ও বাবা এত পরিশ্রম কেন করো, এত কষ্ট কেন করো? কারণ তোমরা তো দুইজন মানুষ, একদিন পরিশ্রম করলে সাত দিন বসে খেতে পারবা, কিন্তু এরপরও এত পরিশ্রম কেন করো? রাত্র বারোটা পর্যন্ত কেন তুমি অটো চালাও? সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কেন তুমি মাঠের মধ্যে কাজ করো? এ মুসলমান, পৃথিবীর সমস্ত বাবা এক বাক্যে উত্তর দিবে, এত কষ্ট আমি আমার জন্য করি না, এত কষ্ট করতেছি আমার কলিজা টুকরা সন্তানের জন্য। এর মুসলমান ভাইরা রে, এই দুনিয়ায় যার বাবা নাই সে জানে বাবা হারানোর যন্ত্রণা কেমন কঠিন। এই দুনিয়ায় যার মা নাই সে জানে মা হারানোর যন্ত্রণা কেমন কঠিন। এইখানে অনেক মানুষ আছে যাদের মা দুনিয়ার থেকে চলে গেছে, বাবা দুনিয়ার থেকে চলে গেছে। কার জানি মা কবর থেকে চিৎকার করে করে কান্না করে আর ডাক দিয়া বলেন, এ কলিজার টুকরা সন্তান, আমি মায়ের কবরের মধ্যে দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলে, আমি বাবার কবরের মধ্যে দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলে। এ সন্তান, বৃষ্টির পানিগুলো গড়গড়াইয়া আমি মায়ের কবরের মধ্যে পড়ে। আমি কত কষ্ট করে টাকা পয়সা উপার্জন করেছি, আমার কষ্টের টাকা দিয়ে বাড়ি বানানো, ওই বাড়িতে তুমি থাকতেছো, আমার রেখে যাওয়া সম্পদ তুমি দুনিয়াতে ভোগ করতেছো, আর আমি মায়ের কবরের মধ্যে দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলি, আমি বাবার কবরের মধ্যে দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলি। এর সন্তান, আমি মায়ের কোনো খবর নিলি না, আমি বাবার কোনো খবর নিলি না। এইখানে অনেক মানুষ আছে যাদের মা দুনিয়ার থেকে চলে গেছে, বাবাও দুনিয়ার থেকে চলে গেছেন। তোমার মা তোমার হাতের দিকে তাকায় আছে, আমার সন্তান কখন আমার জন্য নেক আমল করবে, আমার সন্তান আমার জন্য কখন আমল করবে, আমার সন্তান কখন আমার জন্য দান করবে, ওই দানের সওয়াব নেক আমলের সওয়াব আমি মা কবরে শুয়া শুয়া পাইতে থাকবো। ওরে মা ছাড়া এই পৃথিবীতে মা জননী ওরে মা ছাড়া এই পৃথিবীতে কেউ তো আপন নয়, তোরা ঘাতে ভাঙিস না সে মা জননীর মন।